এবার অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের কার্যালয় ঘেরাওয়ের সিদ্ধান্ত নিয়েছেন সমন্বয়করা।
আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবেন মাহিন, সংহতি জানালেন হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আসিফ নজরুল স্যারের বারোটা বেজে গেল। দর্শক, আসিফ নজরুল স্যার যে খেলা খেলতে চেয়েছিল সেই খেলা ধূলিসাৎ করে দিল সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ ভাই। দর্শক, সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ ভাই আসিফ নজরুল স্যারের কার্যালয় ঘেরাও করেছে। দর্শক, সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে আসিফ নজরুল স্যারের মুখোশ উন্মোচন নিয়ে কয়েকটি ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক, ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম হাসনাত আব্দুল্লাহ ভাই এবং সারজিস আলমের সেই ভিডিওটি দেখে আসি।
এবার অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের কার্যালয় ঘেরাওয়ের সিদ্ধান্ত নিয়েছেন সমন্বয়করা। ঘোষণা অনুযায়ী আজ মঙ্গলবার বেলা এগারোটায় কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হয়ে সচেতন ছাত্র নাগরিকের ব্যানারে একটি কর্মসূচি পালন করবেন বলে ফেসবুক পোস্টের মাধ্যমে জানান তারা। কেন, কি কারণে তাদের এই ঘেরাও কর্মসূচি, বিস্তারিত থাকছে রিপোর্টে।
দুই হাজার নয় সাল পঁচিশ ফেব্রুয়ারি সকালবেলা সবাই যখন নিজ নিজ কর্মস্থলের দিকে ছুটছে, তখন নানা প্রান্ত থেকে খবর আসতে থাকে বাংলাদেশ রাইফেলস বিডিআরের সদর দপ্তর পিলখানার ভেতরে ব্যাপক গোলাগুলি হচ্ছে। সঙ্গে সঙ্গেই পিলখানার সবগুলো গেটে ভিড় করেন সংবাদ মাধ্যমের কর্মীরা। খবর পেয়ে আসতে থাকেন ভেতরে আটকে পড়াদের পরিবার পরিজনরা। কিন্তু পিলখানার ভেতরে ঠিক কি ঘটছে তা জানার কোনো উপায় ছিল না তখন। কেবল ব্যাপক গোলাগুলির শব্দে অনুমান করা যাচ্ছিল ভেতরে ভয়ঙ্কর কিছু একটা ঘটে চলছে। সময়ের সাথে সাথে বাড়তে থাকে গোলাগুলির তীব্রতা। পিলখানা সদর দপ্তরের সবগুলো গেটে অবস্থান নেয় বিডিআর জওয়ানরা। প্রচণ্ড গোলাগুলির শব্দে ভীত সন্ত্রস্ত মানুষ তখন ছুটছে দিকবিদিক। বাইরে থেকে যতটা খবর পাওয়া যাচ্ছিল তা থেকে জানতে পারা যায় সশস্ত্র বিদ্রোহ করেছে বিডিআর জওয়ানরা। দরবার হলে জিম্মি করে রেখেছে তাদের মহাপরিচালক সহ বিডিআরে কর্মরত বেশ কিছু সেনা কর্মকর্তাকে। এদের কাউকে কাউকে হত্যা করার খবরও আসছিল নানা সূত্র থেকে। কিন্তু তখন ঘুণাক্ষরেও কেউ অনুমান করতে পারেনি পিলখানার ভেতরে আসলে ঘটে চলছে ইতিহাসের নৃশংসতম হত্যাকাণ্ড।
আপনি কি হার্টের সমস্যা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত? স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে।
পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি টানা দুই দিনের এই নৃশংস হত্যাকাণ্ডে প্রথমে ছয় সেনা কর্মকর্তার লাশের সন্ধান মেলে পুরান ঢাকার পার্ক এলাকায় বুড়িগঙ্গায় এসে মিশেছে এমন একটা নর্দমায়। তারপর সেই দুই দিনে আরও সাতান্ন সেনা কর্মকর্তা এবং সতেরো বেসামরিক নাগরিক হত্যার কারণ আজও অবধি ধোঁয়াশার মধ্যে। এটা কি আসলে শুধুই বিডিআর বিদ্রোহ ছিল নাকি অন্য কোনো ষড়যন্ত্র? এখনও দেশের সর্বস্তরের মানুষের মনে এ নিয়ে প্রশ্ন জাগে।
সময় বদলেছে, দেশ পরিচালনায় এখন অন্তর্বর্তী সরকার। অতীতের সকল অপকর্মের বিরুদ্ধে নেওয়া হচ্ছে কঠোর ব্যবস্থা। এরই ধারাবাহিকতায় নতুন করে আবার সমন্বয়কদের আলোচনায় এলো পিলখানা হত্যাকাণ্ড। সোমবার সন্ধ্যায় সমন্বয়ক মাহিনের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসের সঙ্গে একাত্মতা প্রকাশ করে আইন উপদেষ্টা আসিফ নজরুলের কার্যালয় ঘেরাও করার ঘোষণা দেন হাসনাত সারজিস। সারজিস বলেন, কেন্দ্রীয় সমন্বয়ক এমডি মাহিন কমিশন সংশ্লিষ্ট মন্ত্রণালয় ঘেরাও করার যে ঘোষণা দিয়েছেন তার সঙ্গে একাত্মতা ঘোষণা করেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। এর আগে ফেসবুক পোস্টে মাহিন সরকার বলেন, দায়িত্ব গ্রহণের চার মাস অতিবাহিত হওয়ার পরও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে না পারা হলো এই অন্তর্বর্তী সরকারের একটি চরম ব্যর্থতা। বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে কমিশন গঠনে গড়িমসি করে এই সরকার দেশের তামাম জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলে ধারণা তার। এদিকে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা বৈষম্য বিরোধী নেতা মাহিনের পোস্ট শেয়ার করে হাসনাত লিখেছেন, আমি আমার ভাই মাহিনের পক্ষে, বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতেই হবে বলে জোর দাবিও তার। Desk report, A T N news.
দর্শক, কি আসিফ নজরুল স্যারকে দ্রুত পদত্যাগ করা হোক, কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, আর কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও আমরা দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, খেলাটা মনে হয় জমে গিয়েছে, খেলাটা জমিয়ে ফেলেছেন এই মুহূর্তে সাংবাদিক ইলিয়াস হোসেন আর ডাক্তার পিনাকি ভট্টাচার্য। খেলাটা কিভাবে জমলো, এই জমানোর হেডলাইনটা শোনাচ্ছি ইত্তেফাক পত্রিকা থেকে। হেডলাইনটা হলো, আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবেন মাহিন, সংহতি জানালেন হাসনাত আব্দুল্লাহ। মাহিন বলেছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের মন্ত্রণালয় ঘেরাও করবে আগামীকাল। আগামীকাল বলতে এই সকাল বাংলাদেশে আপনারা যখন ঘুম থেকে উঠবেন তখনই দেখতে পাবেন যে আগামীকাল মানি হলো এই যে সকাল, যেটা হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার সকালেই এই ঘটনাটি ঘটবে। এগারোটা বাজে শহীদ মিনার থেকে তারা জড়ো হবে। শহীদ মিনারে জড়ো হবে কিভাবে এবং কেন, কি কারণে হবে সেটা আমি তুলে ধরছি আপনাদের সামনে। বিডিআর হত্যাকাণ্ডের বিচার দ্রুত নিশ্চিত করার দাবিতে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার। সোমবার ষোলোই ডিসেম্বর সন্ধ্যায় মাহিন সরকার এক ফেসবুক পোস্টে এই ঘোষণা দেন। তিনি লিখেন, বিডিআর হত্যাকাণ্ডে বিচার নিশ্চিত করতে না পারা অন্তর্বর্তী সরকারের বড় ব্যর্থতা। চার মাস পেরিয়ে গেলেও কমিশন গঠন গড়িমসি করা, জনগণের আকাঙ্ক্ষার প্রতি অবহেলা এবং প্রহসনের শামিল।
ভুক্তভোগী পরিবারগুলোর সঙ্গে নিয়ে আগামীকাল সকাল এগারোটায় এই কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছেন তিনি। মাহিন ঘোষণার প্রতি সংহতি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমি আমার ভাই মাহিনের পাশে আছি, বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। প্রিয় দর্শক, এই দুই তরুণের চিৎকারে আমি জানি না যে গভীর রাতে বাংলাদেশে কিছু ঘটবে কিনা। আমি জানি না মঙ্গলবার দিনটা কিভাবে পার হবে বাংলাদেশে। বাংলাদেশের তরুণ সমাজ যদি জেগে ওঠে, আমি কোন দরজা দিয়ে পালাবে উপদেষ্টা আসিফ নজরুল সেটা আমার জানা নাই। বাথরুমের দরজা দিয়ে আর পিছনের দরজা দিয়ে পালানো বহু মন্ত্রী এমপিদের কাহিনী আমরা চার মাস আগে দেখেছি। প্রিয় দর্শক, আমরা আসিফ নজরুল পিছনের দরজা দিয়ে পালাবে কি পালাবে সেটা আমরা জানি না, কিন্তু সে যে অপরাধ করেছে সেই বিষয়গুলো আমরা নিশ্চিত হয়েছি। আমাদের ইউটিউবার সাংবাদিক ইলিয়াস হোসেনের ভিডিও এবং আমাদের ইউটিউবার ডাক্তার পিনাকি ভট্টাচার্য যা বলেছে, আজকে পানি যেরকম পরিষ্কার সেরকম জাতির সামনে পরিষ্কার হলো। আজকে জাতির সামনে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে ইলিয়াস হোসেন আর পিনাকি ভট্টাচার্য। সেই আঙ্গুল দিয়ে দেখানোর পর তরুণ সমাজের গায়ের রক্ত যেরকম টকবগে গরম হয়েছে, আমরাও তরুণ সমাজের পাশে মিডিয়া নিয়ে আমাদের যতটুকু সামর্থ্য আছে তা নিয়ে তরুণ সমাজের পাশে আছি। আগামীকাল বাংলাদেশে ঘটে যাবে নতুন কিছু। বিডিআরের বাইদের জিঞ্জির খুলে তালা ভেঙ্গে বের করে আনার দিন ঘোষণা দেওয়া হোক। আমি চাই তরুণ সমাজরা ওই জেলের তালা লাথি মেরে ভেঙ্গে আমার সেই বন্দিশালায় ষোলো বছরের ওই ভাইদেরকে বের করে আনা হোক। পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর মানচিত্রে এমন কোনো ঘটনা নাই যারা নাকি কোনো অপরাধ না করে ষোলো বছর যাবৎ কারাবন্দী হয়েছে। তরুণ বয়সে গিয়ে এখন তাদের মধ্য বয়স পার হয়ে বৃদ্ধ বয়স হচ্ছে। এমনও তরুণরা গিয়েছে বিবাহের পরে স্ত্রীর সাথে দ্বিতীয়বার দেখা করার সুযোগ পায় নাই, সেই কারাগারে সে বন্দী আছে। এমন আছে শিশু বাচ্চা তার স্ত্রীর পেটে রেখে গিয়েছে, সেই সন্তানের সাথে বাবার দেখা হয় নাই, হলেও জেলখানার শিকের এদিক আর সেদিক থেকে দেখা হয়েছে। প্রিয় দর্শক, এই জুলুমের প্রতি, এই অন্যায়ের প্রতি আপনার ইমান, আপনার মুসলমানিত্ব নিয়ে যদি আপনি ঘরে বসে থাকেন, আপনার মতন এইরকম বেকুব আর গাদ্দার, এরকম আর জালিম মুসলমান ঘরে ঘরে জন্ম নেওয়া কোনো দরকার নাই।
যদি মুসলমানের রক্ত আপনাদের গায়ে থাকে তাহলে বিডিআর এর সেই ভাইদেরকে বের করে আনার জন্য আপনার সার্বিক সমর্থন এখানে জ্ঞাপন করবেন। আপনারা সকল সমর্থন দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের এই তরুণদের পাশে থাকবেন, তরুণদেরকে অন্তত একটি স্লোগান দিয়ে পাশে দাঁড়াবেন। আপনার ফেসবুক আইডিতে অন্তত একটি কলম লিখে আপনি পাশে দাঁড়াবেন। আমরা বিডিআর এর ভাইদেরকে বের করতে চাই এই ডিসেম্বর মাসের একত্রিশ তারিখের ভিতরে। এই ডিসেম্বর মাসে, এই স্বাধীনতার বিজয়ের মাসে আমাদের এই ভাইদেরকে বের করেই আনবো, যে কোনো উপায়ে আনবো, নতুবা আরেকটি যুদ্ধ হবে আসিফ নজরুলের মতন ওই দুশ্চরিত্রবান ভারত প্রেমী ওই গোলামদের সাথে। প্রিয় দর্শক, সর্বশেষ এখানে যা লিখেছে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এদিকে মাহিম তার পোস্টে উল্লেখ করেন, যদি কেউ আমার পাশে নাও থাকে আমি একাই লড়াই করব। কোনো ভিনদেশি পরাশক্তি বা অন্তর্বর্তী সরকারের যদি আমাকে বাধা দেয়, তবুও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করাতে লড়াই থেকে আমি পিছু হাঁটব না। আমি সেই লড়াইয়ের সাথে স্যালুট জানাচ্ছি আমার স্নেহের এই ছোট ভাই মাহিনকে। আমি হাসনাত আব্দুল্লাহকে স্যালুট জানাচ্ছি। হাসনাত আব্দুল্লাহ একমত হয়ে তারা দুজনেই আগামীকাল মাঠে নামছে। আমরা আগামীকালের এই মাঠ থেকে সুন্দর একটি সমাধান আসবে এবং বিনা আইন আদালত বাদ দিয়ে আগে আমার বিডিআর ভাইদেরকে ছেড়ে দিবে। ছাড়ার পরে তারা পরিবারের সাথে মিশবে, থাকবে। এরপরে যদি আইন কানুনে আবার তাদেরকে আদালতে আসতে হয় আসবে। তারা যদি ফেরত কারাগারে যেতে হয়, অপরাধী কেউ হয় তাহলে ফেরত কারাগারে যাবে। কিন্তু এভাবে আমাদের ভাইদেরকে কিছুতেই বন্দিশালায় আটকে রাখা যাবে না। এই বন্দিশালা লাথি মেরে বাংতি হবে, বাংতি হবে, বাংতি হবে। বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।